মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ের অবস্থা ভালো না, হাসপাতালে নিয়ে আসা হয়েছে, ডাক্তারবাবুরা চেক আপ করেছেন, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। এদিকে দেখেছি ওনারা বিভিন্ন টেস্ট করে জানতে পেরেছেন বাচ্চাটার জন্ম দিতে হয়তো পারবে না, যদি বাচ্চাটা জন্মায় রায় মারা যেতে পারে। এই কথাগুলো অনির্বাণকে বলেছে ওরা। একটা সিদ্ধান্ত ওদের নিতে হবে। অনির্বাণ কান্নায় ভেঙে পড়ছে। ও এই কথাটা রায়কে কি করে বলবে? সাত মাস হয়ে গেছে, বাঁচার আশা হয়তো টেন পার্সেন্ট। এমনকি ডাক্তারবাবু বলেছেন দেখুন একটা সুস্থ বাচ্চার জন্ম দিতেই পারে, কিন্তু সে কথাটা আমরা জোর দিয়ে বলতে পারি না। ওর যা শরীরের কন্ডিশান, ও পুরো প্রেগনেন্সি জার্নিটা অবধি শরীর সুস্থ থাকতে নাও পারে। হঠাৎ করেই ও চোখে দেখতে পাচ্ছিল না, শরীর খারাপ। ওদিকে স্রোতও ভেঙে পড়েছে, সার্থক বোঝানোর চেষ্টা করছে। কে রায়কে গিয়ে বলবে? রায়ের ঘুম ভেঙে গেছে, চিৎকার চেঁচামেচি করছে, বাচ্চাটা কেন নড়াচড়া করছে না, ও কি আর নেই? বৌমনি এসে বোঝাচ্ছে, বাড়ি শুদ্ধ লোক সকলে চলে এসেছিলো, ওর শ্বশুর শাশুড়ি মাও এসছে, তারাও উত্তেজিত, বিশেষ করে শাশুড়ি মা। নাতির যদি কিছু হয় ছেড়ে কথা বলবে না। সাধের অনুষ্ঠান হয়েছে, পরিবারের লোকজন নানান কিছু খাইয়েছে, মিডিল ক্লাস ফ্যামিলি কেন এরম করলো, রায়ের কী হবে সেটা নিয়ে ভাবছে না। এবার বাচ্চাটা আদৌ কী হবে দেখতে থাকবো।